ম্যাচ জেতা ঘোষণা হয় গৌতম গাম্ভীর, কিন্তু কেন কেন আমার কাছেও কেন প্রশ্নের জবাব আছে। তো আমরা ফ্যানরা কি দেখছি ভাই, মিচেল স্টার্ক 25 কোটি, অস্ট্রেলিয়ায় ভালো বল করে, এটা আশা তো রাখা যায় প্রত্যেক ম্যাচে ভাই 7 করে ইকোনমি দেবে, 1-2 উইকেট নেবে। তো বলছি না যে 5টা উইকেট নাও ভাই, হ্যাঁ ভাই 1-2 ম্যাচে 40 খেতেই পারো, বাট প্রত্যেক ম্যাচে এভরি ম্যাচে ভাই লাস্ট ম্যাচ কলকাতা নাইট রাইডার্স ভাই 3 ওভারে 21, বাকি সেখানে কারণ শর্মা বলে একটা প্লেয়ার বলার ভাই, সে ডোমেস্টিক প্লেয়ার, হ্যাঁ ভাই, সে মেরে দিচ্ছে 3টে 6। ওটা কলকাতা নাইট রাইডার্স মানে ভাগ্য চক্করে জিতেছে। তো যাই হোক, কলকাতা নাইট রাইডার্স জিতেছে অবশ্যই, তার কারণ যদি দীনেশ কার্তিক থাকতো তো কলকাতা নাইট রাইডার্স ও ম্যাচ হেরে যেত। দীনেশ কার্তিককে যদি রাসেল না আউট করতো কলকাতা নাইট রাইডার্স হেরে যেত। তো পরবর্তী ম্যাচ অবশ্যই কলকাতা নাইট রাইডার্স 7টায় 5টা জিতেছে, এখনও 7টা ম্যাচ বাকি, যেখানে কমপক্ষে 3টে ম্যাচ জিততে হবে। তো কলকাতা নাইট রাইডার্সের প্রথমে যা বদলাতে হবে, অবশ্যই সুয়েশ শর্মা খারাপ হয়ে খেলেছে, কিন্তু বড় ব্যাপার মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক 3 ওভারে 57 ভাই, 3 ওভারে মিচেল স্টার্কের উপরে এক্সপেকটেশন 21, তুমি 24 দিতে পারো, 8 করে ইকোনমি, দেন একটা দুটো উইকেট করতে পারো। ওই মিচেল স্টার্ককে যদি কলকাতা নাইট রাইডার্স বাদ দেয় তাহলে কোনো ভারতীয় প্লেয়ারকে খেলবে নাকি চামিরা? চামিরার থেকে better Chetan Sakariya, Sakib Hossain. Chetan Sakariya maybe better, আরও বেটার, কারণ লেফটি বলার সুইং করে। তো চেতন সাকারিয়া তো চাই, আপনারা কাকে চান নিচে কমেন্টে জানান।